হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটি নতুন সেল ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা কিন্তু সেল পারপাসে হবে। আপনাদের এক এক করে পায়রাগুলো দেখাবো। প্রথমে একটি পায়রা দেখায়, কালপেটিয়া পায়রা। পায়রাটার লুকটা দেখুন, জাস্ট কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন পায়রাটার ওভারঅল লুকটা দেখুন। এই পায়রা আছে, পায়রাগুলো কিন্তু সব সেলের জন্য থাকবে, সবগুলোই কিন্তু সেলের জন্য থাকবে। পায়রার কোয়ালিটিটা জাস্ট দেখে নিন বন্ধুরা, আইস কোয়ালিটি কী আছে, পায়রার ওভারঅল লুকটা দেখে নিন। এটা মেল আছে, আপনাদের ফিমেলটাকেও দেখাবো এবার। এ হচ্ছে ফিমেল, দেখুন বন্ধুরা, একদম ছোট ঠোঁটের পায়রা, পেয়ার আছে। আগেরটা মেল ছিল, এটা ফিমেল। এগুলো কিন্তু সব সেলের জন্য থাকবে। আর নাম্বারটা, দাদার নাম্বার কমেন্টে পিন করা থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবেন দাদার সঙ্গে। চলুন নেক্সট পেয়ার আপনাদের দেখায়। এটা ফিমেলটা দেখিয়ে দিলাম আপনাদের। আরও একটি ফিমেল দেখায় আপনাদের, জিরিয়া পায়রা। দেখুন পায়রার কোয়ালিটিটা দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটি আছে পায়রার। মানে এটাও পেয়ার আছে, এটা ফিমেলটা, আপনাদের মেলটা দেখাবো। এটাও কিন্তু সেলের জন্য থাকবে। মোটামুটি যে পায়রাগুলো দেখাবো সবগুলোই কিন্তু আজ সেলের জন্য থাকবে। দেখুন এই হচ্ছে পায়রার ওভারঅল লুক, সুন্দর পায়রা। আরও একটি মেল দেখায়। প্রথমে যে পায়রাটা দেখালাম লাল জিরিয়া, তার মেল এটা, পেয়ার আছে দুটো, ঠিক আছে। কোয়ালিটি দেখে নিন পায়রার, একদম সুপার কোয়ালিটির পায়রা আছে। যার লাগবে কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। এরপরে আপনাদের দেখাচ্ছি একটা নাপ্তা। দেখুন পায়রার কোয়ালিটিটা জাস্ট ছটফটে পায়রা বড্ড। কোয়ালিটিটা দেখুন বন্ধুরা পায়রার, সুন্দর, চোখ দেখেই বুঝতে পারছেন কোয়ালিটি কী আছে, জিনিস কী আছে। এটাও কিন্তু সেলের জন্য থাকবে। এটা কিন্তু মেল আছে, দেখে নিন বন্ধুরা পায়রার ওভারঅল লুক। এটা কিন্তু নাপ্তা পায়রা আছে, এটা মেল আছে। এর ফিমেলটাকেও আপনাদের দেখিয়ে দিই। এই তার ফিমেল নাপ্তাটার, মানে এটার সঙ্গে দিয়ে রেখেছে দাদা এখন। আপনারা যদি চান পরে পাল্টে দিতে পারেন জোড়া, তবে আপাতত এটা পেয়ার হিসেবেই যাবে। দেখুন বন্ধুরা কোয়ালিটিটা দেখুন পায়রার, এরও কিন্তু আইস কোয়ালিটি খুব সুন্দর, দেখছেন। চলুন নেক্সট দেখাই আপনাদের। নেক্সট দেখাই আপনাদের টেরি। এটি কিন্তু ফিমেল আছে, পুরো পেয়ার পাবেন আপনারা। আর মাদাটা ডিম তাড়া আছে, এক সপ্তাহের মধ্যে ডিম দেবে, গ্যারেন্টি আছে ডিমের। দেখুন কোয়ালিটিটা দেখুন, এটা ফিমেল আছে, পুরো পেয়ার আছে। দেখাবো আপনাদের নটটাকে এক্ষুনি। দেখুন জাস্ট কোয়ালিটিটা দেখুন। এটাও কিন্তু সেলের জন্য থাকবে, যতগুলো পায়রা সব সেলের জন্যই থাকবে। চলুন আপনাদের এবারে এর মেলটার সঙ্গে শখ করায়।
এই হলো টেডি মেল। দেখুন বন্ধুরা, কোয়ালিটিটা দেখুন জাস্ট টেডির। এটা মেল, আগেরটা যেটা দেখলেন ওটা হচ্ছে ফিমেল। পুরো পেয়ার আছে, ডিম তাড়া আছে পেয়ারটা, মোটামুটি এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে। আরও একটি ফিমেল লাল জিরিয়া। দেখুন বন্ধুরা, কোয়ালিটিটা দেখুন পায়রাটার, সুন্দর পায়রা আছে, ফিমেল পায়রা এটা, এটাও কিন্তু সেলের জন্য থাকবে, সুন্দর পায়রা। নেক্সট আছে শিয়ালকুটি। দেখুন বন্ধুরা, শখ করুন, শিয়ালকুটি কিন্তু পুরো এক পেয়ার আছে, পুরো এর মতোই সেম টু সেম। দাদা যেহেতু ছেড়ে দিয়েছে পায়রা, সেই বসে আছে ওখানে, আপনারা বুঝতে পারছেন কি? দেখুন একই সেম আছে, ওটাকে ধরতে পারেনি, নাহলে ওটাকেও আপনাদের শখ করিয়ে দিতাম। এটাও কিন্তু সেলের জন্য থাকবে, পুরো এক পেয়ার আছে শিয়ালকুটি, দেখুন। আর দাদার নাম্বার কিন্তু কমেন্টে পিন করা থাকবে, যার লাগবে আপনারা যোগাযোগ করে নেবেন দাদার সঙ্গে।